আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ সম্মানিত দর্শক বাংলাদেশের ওয়াজের মাহফিলে এই মুহূর্তে যাকে দেখার জন্য যার কথা শোনার জন্য বাদ ভাঙা জোয়ার অঢেল মানুষ দিনে এবং রাতে ভিড় করেন তিনি হলেন তরুণ ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি বিশ্ববিখ্যাত আজহার বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াশোনা করেছেন কোরআনের তফসির বা ইসলামিক আইন বা জুডুসেন্স এ সমস্ত বিষয় নিয়ে তিনি পড়াশোনা করেছেন সজ্জন নম্র ভদ্র এবং তার বদনাম করার মতো এখনো পর্যন্ত কোনো কিছু শোনা যায়নি তিনি সভা মঞ্চে গিয়ে টাকা চেয়েছেন হেলিকপ্টারে ছাড়া তিনি যাবেন না কোথাও বা খুব বিতর্কিত রাজনৈতিক কথাবার্তা বলেছেন এরকম কোনো কোনো বিষয় আসেনি তার এবং তার যে সৌম্য কান্তি মূর্তি অর্থাৎ অসাধারণ সুন্দর লাবণ্যময় অভিব্যক্তি তো এ সকল কারণে তিনি যাই বলেন না কেন ওটার পেছনে মানুষ ছুটতে থাকে আমাদের দেশের যে মানুষের ধর্মবোধ এটা যে কোনো ধর্মবোধই এখানে আসলে আনকন্ডিশনাল কোনো শর্ত নেই এরপর যেমন দিল্ল হোসেন ছায়দি সাহেবের মাহফিল সবচেয়ে বড় মাহফিল আমি ওনার যে চট্টগ্রামের মাহফিল হতো সেখানে একবার গিয়েছিলাম যারা না গিয়েছেন তারা কল্পনা করতে পারবেন না তো অসংখ্য মানুষ অসংখ্য মানুষ সেখানে যেতেন ক লাখ দুই লাখ তিন লাখ পাঁচ লাখ দশ লাখ আপনি এটাকে শেষ করতে পারবেন না এত মানুষ সেখানে যেতেন এবং মন্ত্র মুগ্ধের মতো তার কথা শুনতেন আমিও শুনেছি আমার আব্বাও শুনতেন এটাই স্বাভাবিক তো দীর্ঘদিন পর যেন আজাহারি সাহেব আবার আসছেন এবং ওই আগের মতো লোকজন হচ্ছে এবং যেভাবে প্রচার চলছে তাতে করে কি হচ্ছে তার এই যে জনপ্রিয়তা বা তার লোক সমাগম এটি একেবারে জ্যামিতিক হারে কমতে থাকবে যদি এই অবস্থাতে বিনা বাধায় তাকে সব জায়গায় যেতে দেওয়া হয় এবং বক্তৃতা দিতে দেওয়া হয় এগুলো মারাত্মকভাবে কমতে থাকবে গেল এক কিন্তু যে সমস্যাটা নিয়ে আমি বলতে চাচ্ছি সেটি হলো জনাব দিলেন ছাইদির যে পরিণতি আমি মনে প্রাণে বিশ্বাস করি তিনি যুদ্ধ অপরাধের সঙ্গে জড়িত ছিলেন না তিনি ধর্ষণ করেননি এমনকি জামাতের যে রাজনীতি সেই রাজনীতি তার যে অভিষেক এটি আহ মুক্তিযুদ্ধের পরে হয়েছে নট আগে যেমন আমাদের এখন জামাতের যে শফিক সাহেব আছেন তিনি সবাই জানেন যে ছাত্র লীগ করতেন এবং অনেক পরে তিনি এসেছেন ফলে একাত্তরের দায় তার নেই কিন্তু জামাত যেটা করেছে সেটা হলো সাইদি সাহেবের যে জনপ্রিয়তা এটাকে পলিটিক্যালি তারা ব্যবহার করার চেষ্টা করেছেন এবং সাইদি সাহেব বুঝে হোক না বুঝে হোক তিনি সেই জনপ্রিয়তার স্বাদ আহলাদ গ্রহণ করেছেন এমপি হয়েছেন এবং দলকে রাষ্ট্রক্ষমতায় ক্ষমতায় নেওয়ার জন্য তিনি প্রাণপণ করেছিলেন কিন্তু তিনি ডিবিতে একাধিক সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি যখন জেলখানাতে ছিলেন অনেক আপনজনের কাছে তিনি বলেছেন যে তার জীবনের সবচেয়ে বড় ভুল হলো জামাতে যোগদান করা দিস ইজ ফ্যাক্ট এর কারণ হলো আমি যতটুকু তাকে জানি চিনি তার পরিবারের সাথে সম্পৃক্ত আছি এবং তার মামলাটা যেভাবে ফর্মুলেশন হয়েছে ফর্মুলেট হয়েছে তো সেখানে তিনি যদি জামাত না করতেন তার এই দুরবস্থা হতো না আবার তিনি যদি জামা ত্যাগ করতেন তারও এই দুরবস্থায় তাকে পড়তে হতো না তো সাইদি সাহেব যে পরিণতির মধ্যে পড়েছিলেন তরুণ বা যুবক জনাব আজহারি তিনিও সম্ভবত একই বিপদে পড়তে যাচ্ছেন এর কারণ হলো মানে মানুষ পেছনে বসে যখন আপনাকে স্লোগান দেবে বহু মানুষ উপস্থিত হয়ে বলবে ঠিক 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 যখন তালি বাজাবে তখন মানুষের যে বিবেক বোধ তার যে পঞ্চ ইন্দ্রিয় সব এলোমেলো হয়ে যায় একটা জাস্ট হালকা কথা বলি শেখ যে সাবেক প্রধানমন্ত্রী তার যে ইঞ্জিনিয়ার মোশারফ সাহেব তো ওনার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল আমি সদরপুর চরভদ্র এই আসনের এমপি প্রার্থী ছিলাম আর উনি ফরিদপুর সদরের ওখানে সাজেদা চৌধুরীর একটা গ্রুপ ছিল আর অনেকের অনেকগুলো গ্রুপ ছিল কিন্তু আমরা দুজন একসঙ্গে রাজনীতি করার চেষ্টা করেছে তো এই সুবাদে উনি দুঃখ করে বলতেন যে রনি দেখো আমি সেই পঁয়ষট্টি ছেষট্টি শোনে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিলাম ওই জামানাতে যেমন তিনি খুব ফরিদপুরে খুব সম্ভ্রান্ত পরিবারের দুটো পরিবার তার বাবা নুরুমিয়া ফরিদপুরে খুবই সম্ভ্রান্ত এবং নাম করা লোক ছিলেন এবং আকমাল ইবনে ইসুফ কামাল ইবনে তাদের পরিবার একই পরিবারের তারা লোকজন তো ফরিদপুরের সত্যিকার অর্থে ব্লু ব্লাড বলতে এই পরিবারটা প্রধানতম তো তিনি আমাকে বলছিলেন যে দেখো সেই সনে যখন আমি সরকারি চাকরি করতাম এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রূপে তারপরে জাতির সঙ্গে চাকরি করেছি এবং উনি অনেক সার্টিফিকেট আমাকে দেখাতেন যে একটা দেশের কান্ট্রির চিফ হিসেবে আফ্রিকার বহু দেশে তিনি দায়িত্ব পালন করেছেন তো সেই তিনি যখন রাজনীতি করতে এলেন ফরিদপুরে তখন একেবারে রাস্তার সাধারণ যারা আওয়ামী করে কিন্তু পেশায় নাপিত আওয়ামী করে কিন্তু পেশায় ঝাড়ুদার তো সেই সমস্ত লোক তাকে বাপমাতলে গালাগালি করা শুরু করে দিল তখন তিনি বললেন যে দেখো এই সমস্ত শুনলে একবার মনে হয় যে রাজনীতির কপালে লাথি মেরে চলে যাই তাই বললাম জান না কেন বলে যাই নেই কারণে যে পিছন থেকে যখন আবার শত শত হাজার হাজার মানুষ স্লোগান দেয় মোশারফ ভাই জিন্দাবাদ তখন আর মাথা ঠিক থাকে না তো এটা উনার মতো জ্ঞানী গুণী লোকের বক্তব্য তো এই যদি হয় উনার অবস্থা আজহারি অবস্থা কি অর্থাৎ আপনার সামনে দুই লাখ লোক বসে আছে সবাই আপনার কথা মতো আপনি বলছেন সুহান আল্লাহ বলেন তারা সবাই সুহান আল্লাহ বলছে মুহূর্তের ভিতরে আপনার মনে হবে জিবারে সুপারম্যান এবং সেই কাজটি হচ্ছে এবং এখন এই যে জামাত যে কাজটি করছে আজাহারি সাহেবকে ব্যবহার করে তার যে তাকে ইসলামী জনপ্রিয়তাটাকে ব্যবহার করে তারা ভোটের রাজনীতিতে বা জামাতের রাজনীতিতে একটা সুবিধা নেওয়ার চেষ্টা করছে যেটি একেবারে ব্যাড ইনভেস্টমেন্ট এক পয়সার উপকার হবে না মধ্যে কেন এই তরুণ প্রভাবে মানে সম্ভাবনাময় তরুণের জীবন একেবারে তসনাস হয়ে যাবে আমার বাড়ি একেবারে আটশীর পাশে আঠারোশো সাহেব যখন জীবিত ছিলেন একেবারে সেই সত্তরের পর থেকে উত্থান দেখেছি বাংলাদেশে যদি সবচেয়ে বড় কোনো দরবার থাকে যেখানে সবচেয়ে বেশি লোকের সমাগম হয় সেটি আঠারোশি এখনো পর্যন্ত আঠারোশির পীর যে মাহফিল হয় বা বার্ষিক ওরস হয় সেখানে যত লোক আসে অন্য কোনো লোক অন্য কথা যায় না এরপরে দ্বিতীয় যে অবস্থান সে অবস্থানটা কিন্তু চর্মনায় পীর সাহেবের তাদেরও যে মাহফিল হয় আপনি সেখানে না গেলে বুঝতে পারবেন না এখন দেখুন যে আঠারোশি হুজুর তিনি খুব কনফিডেন্ট হয়ে গেলেন যে সারা বাংলাদেশে তার দুই কোটি মুরিদ রয়েছে তিনি একটা রাজনৈতিক দল করলেন হুজুর নিজে কিন্তু একটা ইউনিয়নের চেয়ারম্যানও আটরসি সদরপুর ইউনিয়নের চেয়ারম্যানও তিনি বানাতে পারেনি তার শ্যালককে খুব কষ্ট করে এক উপজেলা চেয়ারম্যান তিনি বানিয়েছিলেন তাও এসাদের আনুকূল্য এসাদের সাহেব আর সারা বাংলাদেশে মানে এত একজন সদস্য তারা হতে পারে না আর এখন তো সম্ভবই নয় আবার চরমার ক্ষেত্রে একই প্রযোজ্য তো কাজই যারা আসে তারা ওয়ার্স শুনতে আসে দোয়া দোয়াদ পড়তে আসে এবং ওখানে যারাই আসে সবাই আসলে সমস্যা সংকুল কারো ঘরে অশান্তি মানে ওয়াজ মাহফিলে কীর্তনে মেডিটেশনে বা যে কোনো জায়গাতে যারা লোক যায় আপনি ধরে নিতে পারেন যে তাদের শারীরিক মানসিক আর্থনৈতিক যে একটা সমস্যা প্রবল আকার ধারণ করেছে বিশ্বাস হারিয়ে ফেলেছে জীবনের উপরে তো যে লোক নিজের প্রতি বিশ্বাস নাই নিজে এসেছে একটা অলৌকিক কিছু পাওয়ার জন্য অর্থাৎ সে পরিশ্রম করে কোনো কিছু পাচ্ছে না আকাশ থেকে পাওয়া যায় কিনা না এই ফর্মুলা আজারি সাহেব বলবেন কি না সাইদি সাহেব বলবেন কি এরকম তথ্য জানার জন্য যে এসেছে সে আপনাকে কি করবে কোনো উপকার করতে পারবে না এইগুলো এক দুই নম্বর হলো যে আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা দেখেছি যেখানে আমার বাড়ির পাশে চন্দ্রপাড়া খুব বড় পীর সাহেব তারপরে আটশি আমার যে দাদির ভাই ছিলেন চরমুকিন্দের পীর সাহেব এবং ওই পীর সাহেব ফরিদপুরের মধ্যে সবচেয়ে পুরনো পীর আমাদের ওই বাড়িতে প্রায় দুশো বছরের পুরোনো ট্র্যাডিশন রয়েছে তো আমাদের ওই অঞ্চলগুলোতে হাজির পাশে রয়েছে আপনার শিবচরে হাজির তো এই যে পীর মাসাহেকদের যে কর্মকান্ড তাদের মাজার কেন্দ্রিক পীর কেন্দ্রিক যে কর্মকাণ্ড এই জিনিসগুলো খুব ঘনিষ্ঠভাবে ভাবে আমার দেখার সুযোগ হয়েছে মানে এখানে পীরের কাছে যান তাদের কর্ম করার জন্য ভালো লাগার জন্য কিন্তু ভোট পীরের কথা মতো তারা কেউ ভোট দেন না কেউ ভোট দেন না ভোট দেন তাদের রাজনৈতিক বিশ্বাস অনুযায়ী ফলে জামাতকে ব্যবহার করে অর্থাৎ এখানে বলে দিবেন কিংবা জামাতের অন্য যে সকল আহ জনপ্রিয় বক্তা আছেন তারা বলে দিবেন আজহারি সাহেব বলে দিবেন আর সবাই জামাতে ভোট দিবে একটা সিঙ্গেল ভোট এমনকি বাচ্চা ছেলের ভোট তারা পাবেন না কিন্তু মধ্যে থেকে কি হচ্ছে এরকম একজন সম্ভাবনা ইসলামিক স্কলার তার মধ্যে যে পলিটিক্স ঢুকে যাচ্ছে সেই পলিটিক্স ঢুকার ফলে তিনি আগামী দিনে তার যত সম্ভাবনা আছে সেই সম্ভাবনা সাইদি সাহেবের মতোই শেষ হয়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরকেত